থাইল্যান্ডের চনবুরি প্রদেশে প্রতি বছর অক্টোবরের প্রথম দিকে আয়োজিত হয় দেশটির ঐতিহ্যবাহী ও প্রাণবন্ত উৎসব বাফেলো রেস ফেস্টিভ্যাল বা মহিষদৌড় উৎসব। শতাব্দী প্রাচীন এই প্রতিযোগিতা থাই কৃষি জীবনের এক অনন্য সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে পরিচিত। ফসল তোলার মৌসুম শেষে কৃষকরা তাদের প্রিয় মহিষগুলোকে সাজিয়ে তোলে রঙিন কাপড়, ফিতা আর ফুলে। তারপর শুরু হয় রোমাঞ্চকর দৌড়। কর্দমাক্ত মাঠে ছুটে চলে শক্তিশালী মহিষ, আর পিঠে চড়ে থাকে চালকরা, যারা প্রাণপণ চেষ্টা করেন ভারসাম্য রেখে গন্তব্যে পৌঁছাতে। মাঠের চারপাশের হাজারো দর্শকের উল্লাস, হাসি, চিৎকার আর তালি উৎসবটিকে পরিণত করে এক বিশাল আনন্দমেলায়। কেউ কেউ এটিকে কৃষকদের নববর্ষ বলেও আখ্যা দেন, কারণ সারা বছরের পরিশ্রমের পর এই উৎসব কৃষকের জীবনে নিয়ে আসে এক মুহূর্তের বিশ্রাম ও আনন্দ। শত বছরের পুরনো এই আয়োজন আজও থাইল্যান্ডের গ্রামীণ সংস্কৃতির প্রাণশক্তি, যেখানে শ্রম, ঐতিহ্য ও উৎসব মিলেমিশে তৈরি হয় এক অনন্য সাংস্কৃতিক উৎসবের। Shirley Shishir, Independent Digital.